বিচ্ছেদের প্রায় আড়াই বছর পর প্রাক্তন ভালোবাসার মানুষটিকে দেখে থমকে গেল মোহ। তাও তার পাশে অন্য এক নারীসহ। এভাবে হুট করে অপ্রত্যাশিত মানুষটিকে দেখে ঘাবড়ে গেল সে। বন্ধুদের দিকে কটমটে চোখে চায়। তারা বলছিল লোকটি দেশের বাইরে, তো এখন এখানে কীভাবে উপস্থিত হলো? জামা খামচে ধরে রাগ সংবরণ করার ব্যর্থ চেষ্টা করছে মোহ, পারছে আর কই। ভার্সিটি গণ্ডি পেরোনোর পরপরই বন্ধুমহল একপ্রকার ছিন্নভিন্ন হয়ে গিয়েছে। সংস্পর্শ থাকলেও তেমন আহামরি যোগাযোগ ছিল না কারও সাথেই। তাই এই ছোট্ট একটা ট্যুরের ব্যবস্থা করেছিল সকলে মিলে। গন্তব্য কক্সবাজার। মোহর ইচ্ছা হলো সবার সাথে মিলে পুরোনো দিনগুলোর স্মৃতিচারণ করা। তাই তো সে নাকচ করতে পারেনি। কিন্তু এখানে এসে যেন তার মন মস্তিষ্ক সব বিষাদে ছেয়ে গেল। সময়টা ছিল আরও ছয় বছর আগের। ভার্সিটিতে পা রাখার পরেই একদম অপ্রত্যাশিতভাবে র্যাগিংয়ের শিকার হয়েছিল মোহ। ভীতু মোহ সেদিন বাচ্চাদের মতো কেঁদেছিল। এদিকে র্যাগ দিতে আসা ছেলে মেয়েগুলো ভ্যাবাচ্যাকা খেয়ে হতভম্ব নজরে তাকে দেখছিল। কিছু করার আগেই, এমনকি কিছু বলার আগেই সে এভাবে ভ্যাঁ ভ্যাঁ করে কেঁদেছিল। ভার্সিটির সিনিয়র ব্যাচের র্যাগিং দেওয়া গ্যাং এর গোড়া ছিল রাব্বি ইয়াসিন। সুদর্শন আর বাবার রাজনীতির জোরে ভার্সিটিতে তার এবং তার বন্ধুমহলের বেশ নামডাক ছিল। মোহকে কাঁদতে দেখে একপ্রকার হোঁচট খেয়েছিল সে জীবনে প্রথম। প্রেমের হোঁচট। কাঁদতে চেয়েছিল, পারেনি। এখন মোহর স্মৃতিতে ভাসে সেদিনগুলো, যখন বেহায়া প্রেমিকের মতো নিজের প্রেম প্রকাশ করতে চাইত। যা বরাবরই রাব্বির চরিত্রের বিপরীত। কথায় আছে না, গভীর মানুষেরা প্রেম প্রকাশে অদক্ষ হয়। ঠিক তেমনটাই ঘটত রাব্বির ক্ষেত্রে। মোহর কাছে আসলেই আমতা আমতা করত। মোহ তার কথা না শুনলে অনুনয় এর বদলে ধমকাত। আবার টলটলে চোখে মোহকে দেখে হাত ধরে নরম স্বরে বলত, সরি মহারানী, আর হবে না। কানে ধরব কি? দীর্ঘ এক সময় পর মোহ নিজেও বুঝতে নিজের দুর্বলতাকে বুঝতে পারে। সেও সম্মতি জানায়। শুরু হয় তাদের খুনসুটিময় দিনগুলো। রাব্বির আহ্লাদে আরও চঞ্চল হয়ে ওঠে মোহর মন। এরপর তো রাব্বির বন্ধুদেরকেও ছাড়েনি মোহ। বেঞ্চের ওপর বসে সবগুলোকে শাসিয়েছে সে র্যাগিংয়ের জন্য। রাব্বি কেবল দরজায় হেলান দিয়ে দাঁড়িয়ে দেখছিল মোহর কাণ্ডকারখানা। এদিকে চোখে পড়েনি বন্ধুদের অসহায় নজরে বলা, ছেড়ে দে মা, কেঁদে বাঁচি। এভাবে অপ্রকাশিত প্রেম চলতে থাকে প্রায় ছয় মাস। কখনো চিঠি পাঠানো, নানান দিনে নানান রঙের ফুল পাঠানো চ্যালাপলাদের দিয়ে। রাত বিরাত তার বাড়ির নিচে ল্যাম্পপোস্টের সাথে হেলান দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফোনে কথা চলত। চোখে চোখে বিনিময় হতো কতশত অভিযোগ, অভিমান, প্রেম, ভালোবাসা। দুজনের ছিল দুজনের প্রতি তীব্র অধিকার বোধ।
এদিকে ভার্সিটিতে তুমুল গুজব। ভার্সিটির জুনিয়র এক মেয়ের সাথে প্রেমে মজেছে ভার্সিটির সিনিয়র ব্যাচের ব্যাড বয়। নানান দিন মোহর কানে ভেসে আসত নানান কথা। কারো কারো ঈর্ষা, কারো কারো শুভকামনা। কখনো এসব শুনে কখনো মজা লাগত তো কখনো কারো তিক্ত কথায় মন বিষিয়ে যেত। একদিন মাত্রাতিরিক্ত বাজে রকমের হয়রানির শিকার হয় মোহ। অশালীন আর বাজে মন্তব্য বাকি রাখেনি এরা। সেদিন খুব কেঁদেছিল মোহ। হন্তদন্ত পায়ে ছুটছিল রাব্বিদের আড্ডাস্থলে। অস্থির পায়ে এগিয়ে সব বন্ধুদের মাঝে রাব্বির কলার টেনে তুলে দাঁড় করিয়েছিল। আপনার জন্য প্রতিনিয়ত আমার হয়রানির শিকার হতে হয় কেন বলতে পারেন? আদৌ আমি কে বলতে পারেন? এই সম্পর্কের নাম কী বলতে পারেন? কেমন পুরুষ মানুষ আপনি? যদি নিজে বুক ফুলিয়ে যদি নিজের প্রেমিকাকে স্বীকৃতি নাই দিতে পারেন? সব শুনেও এত নির্বিকার কেন আপনি? কাপুরুষ! ঝাড়া মেরে একপ্রকার কলার ছেড়ে দৌড়ে চলে গিয়েছিল সে। এদিকে হতভম্ব আশ্চর্য হয়ে বসেছিল রাব্বি। ঘটনা এত প্রতিকূল চলে যাবে সে জানত নাকি? এরপর প্রায় দশ দিন চলে রাব্বি আর মোহর অঘোষিত বিচ্ছেদ। কত শত মেসেজ, চিঠি, ফুল পাঠানো সে অথচ ছুঁয়েও দেখেনি মোহ। এদিকে অস্থির পাগলপ্রায় হয়ে পড়ে রাব্বি। মোহকে কেবল ভালোবাসেনি সে, নিজের অভ্যাস আসক্তিতে পরিণত করেছে সে। যেই নিকোটিনের ধোঁয়া মোহর অপছন্দ ছিল তা সারা জীবনের মতো ছেড়েছে। রাস্তার ধারে বসে বন্ধুদের সাথে আড্ডা দেওয়া ছেড়েছে সে। এরপর মোহকে পেয়েছে, ভালোবাসার অভ্যাসে পরিণত করে তুলেছে তাকে। এক রাতে ঘুমানোর আগে মোহ শেষ মেসেজ দেখেছিল রাব্বির কাছ থেকে, তুমি আমার নিকোটিনের চেয়ে তীব্র বেসামাল আসক্তি মোহ। তোমার শূন্যতা নিকোটিনের অনুপস্থিতির থেকে বেশি পোড়ায় আমায়। কাম ব্যাক টু মি মহারানী। এর পরদিন ভার্সিটি গেলে সবার অদ্ভুত চাহনি আর ফিসফিসিয়ে বলা অনেক কথা কানে আসে মোহর। নির্বিকারভাবে দুটো ক্লাস শেষে কেউ এসে ডেকে নিয়ে যায় মাঠে। না আসতে চাইলেও একপ্রকার জোর করে বিরক্তিসহিত মাঠে আসে। শূন্য মাঠে হঠাৎ শত মানুষের ভিড় জমে যায়। এদিকে ছেলে মেয়ে দুটো যে তাকে নিয়ে এসেছিল তাদের হারিয়ে ফেলে সে। তীব্র রোদে চোখ-মুখ কুঁচকে দাঁড়িয়ে থাকে কিছুক্ষণ। কানে আসে সকলের হইচই, go Rabbi go, you can do it. চোখ মেলে তাকিয়ে থমকায় মোহ। হাঁটু গেড়ে সামনে বসে থাকা রাব্বিকে দেখে বিস্ময় ঘিরে ধরে। রাব্বির অবস্থা করুণ, তা দেখে আন্দাজ করতে পারে সে। এদিকে বেশ কিছুক্ষণ শ্বাস নিয়ে জিভ দিয়ে ঠোঁট ভিজিয়ে নেয় রাব্বি। আশেপাশে নীরবতা। মোহও নির্বিকার। হুট করে রাব্বি নরম সুরে বলে, দশ দিনেই আধমরা হয়ে গিয়েছি আমি মহারানী। আর না, চলো না আবার প্রেম করি। এবার সবাই জানবে আমাদের প্রেমের কথা, সবাই জানবে আমাদের প্রণয়ের কথা।
ভালোবাসি আপনাকে ইবনে মোহনা। রাব্বির মাথা চুলকে হেসে বিড়বিড়িয়ে বলে, কিছু কি মিস করলাম মোহ? সবার করতালি ভেসে আসে। ঠোঁট কামড়ে নিজের আবেগ সংবরণ করে মোহ। এমন অদক্ষভাবে হয়তো প্রথম কেউ প্রপোজ করেছিল তাকে। তবুও এই অদক্ষ প্রপোজালেই সে খুশির জোয়ারে ভেসেছিল। এরপর শুরু হয় তাদের দ্বিতীয় দফার প্রেম। শুনেছিল ওইসব ছেলেগুলোকে মেরে প্রায় হাত-পা ভেঙে ফেলেছিল রাব্বি একাই। মেয়েগুলোকেও নাকি বাড়ি গিয়ে শাসিয়েছে যাতে তারা সেদিন এভাবে হ্যারাস করেছিল। প্রেমে প্রেমে কেটে যায় প্রায় সাড়ে তিন বছর। এদিকে রাব্বি ভার্সিটির গণ্ডি পেরিয়ে বাবার সাথে রাজনীতিতে যুক্ত হয়। ব্যস্ততায় দূরত্ব বাড়ে, প্রায়ই কথা কাটাকাটি হতো। মোহ রাব্বির পেশাকে মেনে নিতে পারত না। এদিকে রাব্বিও অনেকটা জড়িয়ে যায় তার পেশার সাথে। অনৈতিক কোনো কাজ সে করত না, কিন্তু প্রয়োজনে মারামারিও করতে দ্বিধাবোধ করত না। কাজের চাপে মাথা গরম, উগ্র মেজাজ থাকত তার সবসময়। এদিকে মোহর কাছেও মানসিক শান্তি পেত না সে। রোজকার দুজনের একই অভিযোগ, দুজনেই অশান্তি পেত। এভাবেই মোহ কোমল মন তাদের সম্পর্কের এমন পরিণতি মেনে নিতে পারে না। একদিন সিদ্ধান্ত নেয় মোহ, সে দেখা করবে রাব্বির সাথে। এভাবে আর কয়দিন? রেস্টুরেন্টের বিপরীতে বসে অনবরত রাব্বি সিগারেট টেনেই যাচ্ছে। অনেকক্ষণ নীরবতা কাটিয়ে মোহই শুরু করে, সিগারেট খেতে মানা করেছিলাম তোমায় রাব্বি। আমার ভীষণ অপছন্দের জিনিস এটা। আমিও তো তোমার কাছে মানসিক শান্তি খুঁজে বেড়াই এখন, পাই কই? রাব্বির এহেন কথায় চোখ তুলে তাকায় সে। তার প্রেমিক পুরুষ কি বদলে গেছে তবে? ধরা গলায় রাব্বিকে জিজ্ঞেস করে, নতুন কেউ এসেছে কি তোমার জীবনে রাব্বি? সিগারেটের ধোঁয়া ছেড়ে উত্তর দেয়, আমার অনুভূতি আর ভালোবাসাগুলো এত সস্তা নয় মাই লাভ। তবে ছেড়ে দাও এসব। সম্ভব না এখন। জড়িয়ে গিয়েছি অনেকটাই। তবে আমাকে ছেড়ে দাও। তারপর অনেক কথা কাটাকাটি হয় দুজনের। আশেপাশের মানুষকেও তোয়াক্কা করেনি তারা। শেষে রাগ না সামলাতে পেরে একপ্রকার কোনো উত্তর না দিয়েই বের হয়ে যায় বের হয়ে যায় রাব্বি। নীরবতা প্রতিবার সম্মতিরই লক্ষণ, তাই ভেবে নেয় মোহ। মনে মনে নীরবে ইতি টানে এই তিক্ত সম্পর্কের। সাথেই ইতি টানে নিজের চঞ্চলতার। এই মোহ আর তখনের মোহতে বিস্তর তফাত। নগ্ন পায়ে সমুদ্রের কিনারায় হাঁটছে মোহ। পায়ে চিকন সোনালি নূপুর। ঢেউ এসে তার পায়ে আছড়ে পড়েছে।
বালিতে পা মেখে যাচ্ছে। ঢেউ-এ তা আবার মিশে যাচ্ছে। সূর্য ডোবা শুরু করল কেবল। কী চমৎকার দৃশ্য! নিজের গায়ের চাদরটা আরেকটু আষ্টেপৃষ্ঠে চেপিয়ে নিল মোহ। হঠাৎ পাশেই কারো উপস্থিতি অনুভব করল। পা জোড়া থামল তার। পাশেই সেদিন রাব্বির সাথে আসা সুপ্তি নামক মেয়েটাকে দেখে চমকাল সে। তবে তা প্রকাশ করল না। সে আবার হাঁটা শুরু করল। এদিকে মেয়েটি হাসি হাসি মুখে কথা বলা শুরু করল, হাই, আমি সুপ্তি। তুমি নিশ্চয় মোহনা, রাইট? মোহনা উত্তর দিত ইচ্ছে করল না। তবুও সে ছোট করে জবাব দিল, জি। মেয়েটি এবার তার সাথে তাল মিলিয়ে হাঁটতে হাঁটতে হাসি মুখে বলা শুরু করল, কাল সবার সাথেই টুকটাক আলাপ হলো, তুমি তো কাছেই আসলে না। তাই কথা বলার সুযোগ পেলাম না। তুমি কি খুব বেশি ইন্ট্রোভার্ট? মোহ বুঝল মেয়েটি বেশ কথা বলে। একদম তার বিপরীত। যদিও একসময় সেও এমনটাই ছিল। না, তেমন না ব্যাপারটা। মেয়েটি এবার উদাস গলায় আকাশের দিকে চেয়ে বলল, জানো আমি কত আসতে চেয়েছিলাম কক্সবাজার। আমার সমুদ্র ভীষণ প্রিয়। কিন্তু আমার হাজবেন্ড কখনোই আসতে দেয়নি আমাকে। বুঝোই তো একটু বেশিই ভয় পায় বউকে নিয়ে। তবে অবশেষে আসতেই পারলাম। শেষ কথাটা বলেই মেয়েটি হেসে দিল। এদিকে মোহ ঠোঁট কামড়ে ধরল। তাহলে কি এই মেয়েটি রাব্বির স্ত্রী? বিয়েও করে নিয়েছে সে? ব্যথিত হয়ে উঠল তার মন। আশেপাশে তাকিয়ে বুঝতে পারল সে চোখে ঝাপসা দেখছে। গড়িয়ে পড়বে বোধহয় এখন তার কষ্টগুলো গাল বেয়ে। এতদিন ব্যস্ততায় নিজেকে সবসময় নিজের আবেগগুলো থেকে দূরে রাখার চেষ্টা করত। শত হোক রাব্বি তার ভালোবাসার মানুষ ছিল, এখনো আছে বোধহয়। তবে সবসময় প্রকাশ করতে হবে তা তো নয়। মোহর ইচ্ছা হলো এখনই এদের সবাইকে ফেলে চলে যেতে অজানা গন্তব্যে। মেয়েটির হালকা ধাক্কায় সম্মতি ফিরে তার। অন্যদিকে ঘুরে চোখ মুখ স্বাভাবিক করে, কী হলো বলো তো? কোথায় হারিয়ে গেলে? আমি কি তোমায় বিরক্ত করছি? মোহনা সূচক মাথা নাড়ল। মেয়েটি এবার মোহর দিকে চেয়ে বলল, রাব্বি ভাই ও একদম তোমার মতো জানো? খুব চুপচাপ থাকে। প্রয়োজন ছাড়া তেমন কথাই বলে না। মোহ ওহ বলল কেবল। পুরো কথাটার মানে বুঝতে পেরে চকিত নয়নে তাকাল সুপ্তির দিকে। ভাই? হ্যাঁ, আসলে রাব্বি ভাই তো আমার দুই বছরের বড়। জানো ভাইয়া ভীষণ ভালো। শাওনের বিপদে আপদে সবসময় বড় ভাইয়ের মতো পাশে থেকেছে।
কিন্তু সে যে কেন এত উদাসীন নিজের ব্যাপারে বুঝি না। শাওন কে? লাজুক হাসে সুপ্তি বলে, আমার স্বামী। বিস্ময়ে চোখ বড় হয়ে এল মোহর। বিস্ময় কাটিয়ে প্রশ্ন করে, তাহলে তুমি তোমার স্বামীকে রেখে ওনার সাথে আসলে কেন? আমি আবদার করেছিলাম, তখন শুনলাম সে নাকি কক্সবাজারে আসছে। আর শাওনেরও ছুটি মেলেনি। তাই তো বলতে পারো। কী বলবে মোহ বুঝতে পারল না। রাব্বি তাহলে বিবাহিত না? সুপ্তি বালিতে বসে পড়ল। সূর্য অনেকটাই ডুবে গিয়েছে। হাত টেনে মোহকেও বসিয়ে দিল। মোহর স্কার্টের অনেকাংশই ভিজে গেছে। জানো, আমাদের প্রেমের বিয়ে। শাওন ভীষণ ভালো আর ভদ্র একটা ছেলে। কিন্তু বাসায় আমার ছবি দেখালে তার মা বলে তার নাকি আমাকে ভালো লাগেনি। ছেলেকে বোঝাতে শুরু করলেন আমার থেকে ভালো মেয়ে এনে দিবে তাকে। এদিকে এসব শুনে আমার ভীষণ ইনসিকিউর ফিল করা শুরু করি। বেশ অবুঝের মতোই সুসাইড করার চিন্তাও করি। তখন এই রাব্বি ভাই আমাকে বুঝিয়েছিল যে এভাবে নিজেকে গুটিয়ে নিয়ে আত্মহত্যা করা মানে নিজের ভালোবাসাকে ছোট করা। ভাইয়ের মতো ওইদিন মাথায় এসে হাত না রাখলে আজ আমি হয়তো আবেগের বশে মরেই যেতাম। তবুও এত ভালো লোকটা যে এভাবে নিজের জীবনে কেন এত কষ্ট পেল, মাঝে মাঝে ভীষণ আফসোস হয় তার জন্য। কিঞ্চিৎ অবাক হলো মোহর। কিসের কষ্ট রাব্বির? মানে? এবার দু পা তুলে দুহাতে জড়িয়ে ধরে বসল সুপ্তি। মোহ খেয়াল করল মেয়েটা ভীষণ মায়াবী। শাওনের কাছ থেকে শুনেছিলাম ভার্সিটি জীবনে থাকাকালীন কোনো এক মেয়ের সাথে ভাইয়ার সম্পর্ক ছিল। আগে ভাইয়া নাকি ভীষণ গম্ভীর আর শান্তশিষ্ট স্বভাবের ছিলেন। কিন্তু ওই যে প্রেমের হাওয়া লেগেছিল, ভাইয়া ভীষণ আবেগী হয়ে পড়েন প্রেমে পড়ে। যে বন্ধুদের সাথে প্রয়োজনে কথা বলত কেবল সে বন্ধুদের কাছেই তার নামে গল্প জমাত। বন্ধুরা নাকি কেবল ভাইয়ার পরিবর্তন লক্ষ্য করত। আস্তে আস্তে বন্ধুরাও বুঝে গেল যে, যে ছেলে আগে তাদের উপদেশ দিত প্রেম থেকে দূরে থাকার, সে বন্ধু প্রেমে অন্ধ হয়ে গিয়েছে। তাকে আর এ পথ থেকে ফেরানো যাবে না। কত বছর গড়িয়ে যাওয়ার পর যখন ভাইয়া বাবার রেশ ধরে রাজনীতিতে জড়ায়, তখন থেকেই তাদের সম্পর্কের ফাটল ধরে। যতটুকু শাওনের কথায় বুঝতে পারলাম, ভাইয়া নাকি জেদের বশে তাকে ছেড়ে পেশাকেই আগে প্রাধান্য দিয়েছিল। তার বাবার নাকি একটাই ইচ্ছে ছিল। জানো তো, যখন জানতে পারি তাদের সম্পর্ক শেষ হওয়ার কথা, ভীষণ রকমের অবাক হই আমি। এত প্রেম এক পেশাকে কেন্দ্র করে মিটে গেল!
নির্বিকার বসে রইল মোহ। সে তো আগাগোড়া সবই জানে। তবে রাজনীতির সাথে জড়িয়ে যাওয়া যে রাব্বির বাবার ইচ্ছে ছিল তা সে জানত না। ভাইয়া নাকি এরপর ভীষণভাবে ভেঙে পড়ে। জেদের বশে জড়িয়ে গেলেও তাদের বিচ্ছেদের পর নাকি আর কাজে মন বসাতে পারত না। অকারণে মারামারিতে জড়িয়ে যেত। তার সাথে নাকি তেমনভাবে আর যোগাযোগ করার সুযোগই পায়নি। সে নাকি শহর ছেড়েছিল তার জন্য। আস্তে আস্তে এতই পাগল হয়ে যায় যে অধিক মাত্রায় নেশাতেও জড়িয়ে গিয়েছিল। শরীরের অবনতি ঘটতে শুরু করে। বেশ কিছুদিন বন্ধু-বান্ধব মিলে নাকি হাসপাতালে তাকে নিয়ে ছুটাছুটি করেছিল। যদিও বর্তমানে সে অনেকটাই স্বাভাবিক জীবনে ফিরে এসেছে। নিজের ভুলগুলোও হয়তো বুঝতে পেরেছে। হায়, ভালোবাসা মানুষকে কী বানিয়ে দেয়, তাই না বলো মোহ? মোহ উত্তর ভাষাহীন। মন মস্তিষ্ক এক অদ্ভুত হিসাব নিকাশে ব্যস্ত। সুপ্তি এবার নিজের মোবাইল চেক করল, শাওনের শত শত মেসেজ। তার মুখে হাসি ফুটল। মোহ আড়চোখে দেখতে পেল সুপ্তির স্ক্রিনে জ্বলজ্বল করা এক সুখী দম্পতির হাস্যোজ্জ্বল ছবি। ফোনটা রেখে এবার তৃপ্তির হাসি ঝুলিয়ে সুপ্তি বলতে শুরু করে, তবে রাব্বি ভাইয়ের মাঝে সেই কবেই পরিবর্তন আসা শুরু করেছে। যেই পেশার জন্য এত কষ্ট পেল তা চিরতরে ছেড়ে দিয়েছে। এখন রাজনীতি বিষয়ক যেকোনো কিছুই তার চক্ষুশূল। এক দেড় বছর রিহ্যাবে কাটিয়েছে। নিজেকে সর্বোচ্চ দিয়ে পরিবর্তন করার চেষ্টা করেছে জানো তো। শুধু আমার মনে একটাই ক্ষোভ, মেয়েটা এত কিছুর পরেও ফিরল না। নিষ্ঠুর প্রেমিকা সে। সূর্য অনেকটা আগেই ডুবেছে। সবাই ডাকাডাকি করছে তাদের রিসোর্টে ফেরার জন্য। অন্ধকার নেমে এসেছে প্রায়। অন্ধকারে ঠিকভাবে দেখতে পেল না সুপ্তি মোহকে। হয়তো কেবল চোখে পড়ল তার আলো চাঁদের আলোতে জ্বলজ্বল করা চোখের পানিগুলো। তাদের বিচ্ছেদের পর ভার্সিটি গণ্ডি পেরুইয়ে চাকরির জন্য অনেক জায়গায় চেষ্টা করে মোহ। পরবর্তীতে ভালো একটা জব পেয়ে যায়, তবে তা ছিল অন্য শহরে। মূলত চাকরি আর রাব্বির সাথে কাটানো মুহূর্ত স্মৃতিগুলোকে ভুলতেই সে অন্য শহরে পাড়ি জমিয়েছিল। হ্যাঁ, রাব্বির ভাবনা সত্যি, তবে তা আংশিক। তবে সে বোঝে জীবনের কারও স্মৃতি আঁকড়ে ধরে বাঁচা মুশকিল। সে কোনো কালেই কিশোরীদের মতো আবেগী ছিল না। যা ছিল তার মনে তা ছিল কেবলই রাব্বির জন্য এক সমুদ্র ভালোবাসা। তবে সে কি আসলেই নিষ্ঠুর হয়ে গেছে? নিজের কষ্ট হবে বলে কখনোই কাউকে রাব্বির ব্যাপারে প্রশ্ন করেনি। তাকে কি এই বিচ্ছেদ নিষ্ঠুর নারীতে পরিণত করল? ভোর সকাল। পর্দা ভেদ করে বড় থাই জানালা দিয়ে রোদ এসে পুরো শরীরকে জড়িয়ে ধরেছে যেন।
উবু হয়ে শুয়ে আছে রাব্বি। একা নিজস্ব একটি রুম নিয়েছে সে এখানে। কারো সাথে ঘুমানো ভীষণ অপছন্দ তার। দরজায় ঠকঠক আওয়াজে ভ্রু কুঁচকে আসে রাব্বির। অনবরত শব্দ হওয়ায় বিরক্তি নিয়ে উঠে বসে। গায়ে টি-শার্ট জড়িয়ে দরজা খোলে। চোখ ডলতে ডলতে লক্ষ্য করে সোনালি নূপুর পরা পা জোড়া। থমকে যায়। উপরে চোখ তুলে তাকালে সে ঠিকই ভেবেছিল, মোহ দাঁড়িয়েছে। হৃদস্পন্দন যেন মিস হলো কয়েকটা। শুভ্র সাদায় মোড়ানো মোহ। চমৎকার লাগছে দেখতে। বয়সের সাথে পরিপূর্ণতা এসেছে দেখলেই বোঝা যায়। আসতে বলবে না? গলা ঝাড়ে রাব্বি। মোহকে দেখে একপ্রকার ভেতরে জড়তা কাজ করছিল। দরজা ছেড়ে সরে দাঁড়ায় সে। রাব্বিকে একবার চোখ দিয়ে লক্ষ্য করে রুমে ঢুকে সে। অগোছালো রুম দেখে ভ্রু কুঁচকে আসে তার। গলায় ওড়না সরিয়ে কোমরে পেঁচিয়ে নেয়। ব্ল্যাঙ্কেট হাতে নিয়ে রাব্বির উদ্দেশ্যে বলে ওঠে, ফ্রেশ হয়ে আসো। ব্যস্ত হয়ে পড়ে রুম গুছাতে। এদিকে রাব্বি মোহর কাণ্ডকারখানা বোঝার চেষ্টা করছে। তোয়ালে নিয়ে চলে যায় ওয়াশরুমে। তার যাওয়ার পরই ধুপ করে বসে পড়ে মোহ। অস্বস্তি, একঝাঁক ভয়, সংকোচ ইত্যাদি নিয়ে দরজায় আঘাত করেছিল। দুনিয়া থমকায় যখন রাব্বির ঘুমু ঘুমু চোখগুলো তার পরখ করছিল। নিজেকে যথাসম্ভব স্বাভাবিক রাখার চেষ্টা করেছে সে রাব্বির সামনে। বুকে ফুঁ দেয় চোখ বন্ধ করে মোহ। অতঃপর সুন্দর করে রুমটাকে পরিপাটি করে তোলে। ততক্ষণে রাব্বি বের হয়ে এসেছে। এসে মোহকে রুমে দেখে না। ভ্রু কুঁচকে আসে তার। কোথায় গেল? ভাবতে ভাবতে চোখ যায় বেলকনির দিকে। সাদা পর্দাগুলো বাদেও কিছু একটা উড়ছে। বুঝল এটা মোহর ওড়না। সেও তাই পা বাড়ায় বেলকনির দিকে। মোহ বসে আছে বেলকনির চেয়ারে। টেবিলে দুকাপ কফি থেকে উষ্ণ ধোঁয়া উড়ে বাতাসের সাথে মিলিয়ে যাচ্ছে। মোহ চোখ তুলে দেখল একবার। কফিতে চুমুক দিয়ে সামনের দিকে তাকিয়ে বলে, চুলগুলো ঠিকভাবে মুছে নাও, পানি ঝরছে। রাব্বি ঠোঁট বাঁকিয়ে আলতো হাসে। এত বছর পরেও মেয়েটার মাঝে পরিবর্তন আসেনি। কথা বলার সময় মোহর কণ্ঠে কাঁপুনি সে ভালোভাবে উপলব্ধি করতে পারে। ব্যস্ত হাতে চুল মুছতে মুছতে বসে পড়ল, হঠাৎ আমার রুমে? ভাবলেশহীন কণ্ঠে রাব্বি বলে ওঠে। মোহর মন ব্যথিত হয়। তবুও তা মুখে প্রকাশ করল না। আজ সে একদম তৈরি হয়ে এসেছে। সে ভেঙে পড়বে না মানুষটির সামনে। মোহ হয়তো ভুল করেছে, সে তো অন্তত শুধরে দিতে পারত তা না?
তা কিন্তু পারেনি। নিজেকে গুটিয়ে নিয়েছে। নিজেকে কষ্ট দিয়েছে, নিজেকে আবার শুধরে নিয়েছে। অথচ মোহ ঠিকই এত বছর সম্পর্কটাকে সশরীরে ত্যাগ করলেও মনে মনে বয়ে বেড়িয়েছে। বয়ে বেড়ানোর দায়টা কি শুধুই তার থাকার কথা ছিল? ভাবতে ভাবতেই গলা ধরে আসে। গলার কাছে কান্নারা এসে ভিড় করে। হাত কাঁপে তার। এখনই আবার না রাব্বির সামনে ভেঙে পড়ে। ধরা গলাতেই রাব্বিকে জিজ্ঞেস করে, এরকমটা করার কি আদৌ দরকার ছিল রাব্বি? এতক্ষণ যাবৎ রাব্বিও লক্ষ্য করছে মোহকে। মোহর এমন প্রশ্নে মাথা নিচু করে ঠোঁট কামড়ে হাসল। মোহ নিজেকে তার সামনে কতটুকু শক্ত রাখতে পারে তাই সে একবার পরখ করতে চাইল। গলা ঝেড়ে নেয় সে। কিসের কথা বলছ, বোঝো না তুমি? অবুঝ তো না, নিজেই একা একা কষ্ট পেলে। আমাকে এই কষ্টের অংশীদার হতে বললে খুব কি বেশি দোষ হয়ে যেত? রাব্বির মুখশ্রী গম্ভীর হয়ে আসে। গতকাল আড়চোখে একবার সুপ্তি আর মোহকে লক্ষ্য করেছিল সে। ঠোঁটকাটা সুপ্তি যে কিছু অবশিষ্ট রাখেনি জানতে তা বুঝতে পারে সে। আকাশের দিকে চেয়ে বলে ওঠে, তুমি তো আমাকে ছেড়ে চলে গিয়েছিলে। দূরত্ব এতই বাড়িয়ে দিয়েছিলে যে পিছু ডাকার আর সাহস হয়নি। ফুঁপিয়ে কেঁদে উঠল মোহ। এই তিক্ত কথাগুলো মানতে ভীষণ কষ্ট হয় তার। নিজেকে একবার রাব্বির জায়গায় চিন্তা করলেই কষ্ট দ্বিগুণ হয়ে ওঠে। সে নিজের চোখের সামনেই শান্ত, রাগী, গম্ভীর রাব্বিকে অশান্ত, চঞ্চল, হাসিখুশি রাব্বিতে পরিণত হতে দেখেছে। রাব্বির জীবনে মোহর পদার্পণই হয়তো ছিল রাব্বির পরিবর্তনের কারণ। রাব্বির মন নরম হয়ে আসে। পারে না আর এই অভিমানের অভিনয় করতে। অবচেতন মন এত কষ্টের ভার নিতে পেরেছে কিন্তু অভিমান করতে সক্ষম হয়নি। রাব্বি এবার হাঁটু গেড়ে মোহর সামনে বসে তার হাতের মুঠোয় মোহর তুলতুলে নরম হাত বন্দী করে নেয়। নরম হয়ে আসে তার স্বর। তুমিও তো একবারও ফিরে আসোনি মহারানী। আমরা সম্পর্কটাকে আরেকবার সুযোগ দেইনি। দোষের দায়ভারটা দুজনে ভাগাভাগি করে নেই। মোহর কান্নার বেগ বেড়ে যায়। নরম হাত দিয়ে রাব্বিকে হাতের তালু খামচে ধরে। অভিমানগুলো নোনা জলের মাধ্যমে ঝরে পড়ে। রাব্বি কিছু বলে না। কেবল চেয়ে থাকে মোহর কান্নামিশ্রিত রক্তিম মুখপানে। বেশ কিছু সময় পর কান্না থামে মোহর। রাব্বিও ধৈর্য সহকারে অপেক্ষা করে। মোহ উঠে দাঁড়ায়, সাথে রাব্বিও। বেলকনির গ্রিল ধরে দাঁড়ায় মোহ। স্বচ্ছ আকাশ, মেঘরাশি দলে দলে উড়ে চলছে। হালকা ঠান্ডা বাতাস, সাথে সমুদ্রের উপচে পড়া ঢেউয়ের শব্দ। নিজে থেকে মোহ রাব্বির কাঁধে মাথা রাখে। রাব্বি নিঃশব্দে মোহর কোমর জড়িয়ে ধরে কাছে টেনে নেয়। কাঁধে মাথা রেখে নরম সুরে মোহ বলে ওঠে, আবারও প্রেম হলে কি ক্ষতি হবে আমাদের রাব্বি? আমি ভীষণ চাই আবারও প্রেম হোক আমাদের, প্রথম দিনের মতো।
আবারও পরিণয় ঘটুক আমাদের প্রথম দিনের মতো। আমি ভীষণ চাই রাব্বি আমাদের তিক্ততা নিয়ে শেষ করা সম্পর্কটা শেষ পর্যন্ত পরিণয় পাক। উত্তরের অপেক্ষায় মোহ মাথা তুলে তাকায়। আমিও ভীষণ চাই আমার যন্ত্রণাগুলো কমুক মহারানী। তোমাকে ছাড়া প্রতি মুহূর্ত বিষাক্ত লাগত আমার। শূন্যতা পুড়িয়ে ছারখার করত আমায়। আমিও ভীষণ চাই আমাদের সেই প্রথম দিনের মতো আবারও প্রেম হোক। যেখানে পবিত্রতা, শুদ্ধতা ব্যতীত কিছুই থাকবে না। মোহ প্রাপ্তির হাসি হাসে। রাব্বি সরে দাঁড়ায়। অতঃপর পকেট থেকে কিছু একটা বের করে হাঁটু গেড়ে বসে। প্রথম দিনের মতো আবারও বিস্ময় নিয়ে তাকায় মোহ। বুকে ফুঁ দিয়ে রাব্বি বলতে শুরু করে, চলো তৃতীয় দফায় আবারও প্রেম হোক আমাদের। যেখানে আমার মনের রাজ্যের একমাত্র রানী হবে তুমি মোহনা। শুধুই তুমি। Will you marry me? চোখ টলমল করছে পানিতে মোহর। এবার আর কোনো বাধা নেই। প্রাণ খুলে কাঁদতে পারবে এবার সে। এই আড়াই বছর ধরে জমিয়ে রাখা কষ্ট, দুঃখগুলো এবার নিমেষেই চলে গেল। মোহর অনামিকায় পাতলা হীরার আংটিটা পরিয়ে সশব্দে আঙুলে চুমু খায় রাব্বি। মোহ হেসে জড়িয়ে ধরে রাব্বিকে। রাব্বির পুরুষালি দেহতে মিশে যায় মোহর ছোট্ট শরীর। মন বলে ওঠে এই পুরুষটা একান্তই তার। মোহর কানে লতিকে শব্দ করে চুমু খায় রাব্বি। ফিসফিসিয়ে কানের কাছে বলে ওঠে, কোনো কিছু কি মিস করে গেলাম মহারানী? মোহ চোখে পানি নিয়ে হেসে দেয়। নিচ থেকে করতালির শব্দ ভেসে আসে। চকিত নয়নে রাব্বি, মোহ দুজনেই নিচে তাকায়। বন্ধু-বান্ধব সবাই হাসি মুখে করতালি দিচ্ছে। রাব্বির এক বন্ধু চিল্লিয়ে বলে ওঠে, কিরে মামা, তুই তো বললি প্রপোজ করবি কেবল, এদিকে ডিরেক্ট বিয়ের প্রপোজাল? তলে তলে এতদূর? মোহ অবাক চোখে তাকায় রাব্বির দিকে। তার তাকানোর মানে হয়তো বুঝতে পারে রাব্বি। মাথা চুলকে বলে, জানোই এসবে আমি কাঁচা, তাই আরকি। তার মানে এখানে আসা, আমাদের দেখা হওয়া, আমাদের সবকিছু প্রি-প্ল্যান্ড ছিল? তুমি জানতে আমি নিজে থেকে আসব আমার তোমার কাছে? রাব্বি ঠোঁট চেপে ধরে হ্যাঁ সূচক মাথা নাড়ায়। মোহ কি বলবে ভেবে পায় না। আস্তে করে রাব্বির বুকে বাড়ি মারে। সকলে নিচে হাসি মুখে তাদের ছবি তুলছে। সকলে তাদের মিলনে খুশি। কেননা তাদের সুখ দুঃখের সাক্ষী তো এই মানুষগুলোই ছিল। এদিকে বিস্ময় নিয়ে এতক্ষণ সব দেখল সুপ্তি। তার মনে পড়ে যায় মোহকে বলা কথা, মেয়েটা বড্ড নিষ্ঠুর। আসলেই কি মোহ নিষ্ঠুর ছিল? সমাপ্ত। বিচ্ছেদ হোক, শতবার বিচ্ছেদ হোক, তবুও আবারো প্রেম হোক। ধন্যবাদ।